হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তাই আজকে হচ্ছে তৃতীয় দিন, আজকে বাজারে যাব, কি কি বাজার করব আর কি কি আনবো তাই থাকছে আজকের ভিডিওতে। Let's go. সাথে থাকছে পাসপোর্ট, থাকছে হচ্ছে আমার গোল্ড কার্ড ইসলামী ব্যাংকের। যাই হোক, আমার হাতে তো মানে নগদ মানে এই দেশের টাকা নাই, বাট এর জন্য কার্ড ব্যবহার করব। যেহেতু ইসলামী ব্যাংক হচ্ছে গোল্ড কার্ড দিয়েছে, আমি বাংলাদেশে যে কোনো জায়গায় মানে বাহিরে যে কোনো জায়গায় যেয়েই আমি টাকা তুলতে পারবো যে কোনো বুথ থেকে। তা এবার হচ্ছে let's go. এই যে এবার হাঁটতে হাঁটতে চলে যাব। এই যে এখন গেট খুলবো, জানি না গেট খুলতে। যাই হোক, গেট খোলা হয়ে গেল, এখন চলে যাব। যে বাইরে বের হয়ে পড়লাম, গুটি গুটি পায়ে মলের সামনে চলে আসলাম। যাই হোক, মলের ভিতরে প্রবেশ করেই ফেললাম। আর এখন হচ্ছে আমি খুঁজবো হচ্ছে চিলি পাউডার আর হচ্ছে জিরার পাউডার। যাই হোক, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া খুঁজতেছি। তারপর হচ্ছে আমার নেক্সট কাজ, আগে তো আমার ওই দুইটাই লাগবে, বাট ওই দুইটা ছাড়া আমি রান্না করে খেতেও পাচ্ছি না, যেহেতু এখানে শিল নোড়া বা ব্লেন্ডার কোনোটাই নাই। যাও ব্লেন্ডার আছে সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। তাই আমি আবার এখানে দেখতেছিলাম সয়া সস বা সস জাতীয় জিনিসগুলো দেখতেছিলাম যে এখানে কি কি পাওয়া যায়। অবশ্য সব কিছুই পাওয়া যায়, কিন্তু একটু খুঁজে বের করে নিতে হবে। যাই হোক, সবই এখানে প্যাকেজিং অনেক সুন্দর, স্বপ্ন শপের মতো। আমাদের বাংলাদেশে যেরকম স্বপ্ন শপে গেলে অনেক কিছুই পাওয়া যায় এক ছাদের নিচে, এখানেও সেম টু আপনার রুটি, তারপর মানে এভরিথিং হচ্ছে সব কিছুই পাওয়া যায়। আর এটাও হচ্ছে জিরার গুঁড়া, বাট এটা হচ্ছে দাম হচ্ছে ওই দেশের টাকায়, যেখানে আছি সেখানকার টাকায় 5 টাকা। তা হচ্ছে এটা হচ্ছে দেখে আমার খুব বেশি একটা ভালো লাগলো না, তাই হচ্ছে আমি আমার নিজের পছন্দ মতো খুঁজতেছিলাম। যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর হচ্ছে আমি অনেক হতাশ হয়ে পড়ি যে এইগুলা ছাড়া কি আর কোনো কিছুই পাবো না। আর এখানে মসুরির ডাল, মুগ ডাল, ছোলার ডাল, হচ্ছে বুটের ডাল, মানে সব কিছুই পাওয়া যায়। আর বিরিয়ানির মশলা, মানে এভরিথিং সব কিছুই পাওয়া যাচ্ছে। কিন্তু এইখানে অনেক কিছুই পাওয়া যায়। আর হচ্ছে মশলাও অনেক ধরনের, বাট হচ্ছে রসুনের গুঁড়া পাওয়া যায়, আদার গুঁড়া পাওয়া যায়, সরিষার গুঁড়া পাওয়া যায় ইত্যাদি। এখানে সব ধরনেরই হচ্ছে পাউডার পাওয়া যায়। সো আমি তারপরেও হচ্ছে দেখতেছিলাম একটু একটু করে। তারপরেও হচ্ছে লাস্ট এই যে দেখেন সামনে আদার গুঁড়া হচ্ছে, তারপরে এদিকে বিরিয়ানির মশলা, কাচ্চির মশলা, মাছের মানে ফিশ মশলা, তারপর হচ্ছে তান্দুরি মশলা, কাচ্চি বিরিয়ানি মশলা, সাদা বিরিয়ানি মশলা ইত্যাদি সব ধরনের মশলাই এখানে পাওয়া যায়। পাকিস্তানি, হিন্দি, মানে অনেক ধরনের। তা আমি হচ্ছে নিয়ে আসলাম হচ্ছে প্রাণের, বাট এটাও হচ্ছে এই দেশেরই। তা হচ্ছে যাই হোক, অনেক পাউডার নেওয়ার পরে হচ্ছে আলু নিলাম। তারপর হচ্ছে মানে সবজির দোকানে ঢুকে মানে একসাথে নিয়েছি সব কিছু। এখান থেকে ফলমূল দেখতেছিলাম, দেখতে দেখতে ওই যে লাউ দেখেন কি সুন্দর লাউ, আর টমেটো হচ্ছে গোল কি সুন্দর লাল, আর অনেক বড় বড় সাইজ। তাই দেখেন এখান থেকে আমি ছোট্ট একটা লাউ নিয়ে নিলাম। যাই হোক কিছু করার নেই, যাই হোক খেতে তো হবেই।
হায় আল্লাহ, এইখানে এই দেশের টাকায় 25 টাকার বাজার।
সো এইগুলো হচ্ছে শসা। শসাগুলো দেখে মনে হচ্ছে মিষ্টি কুমড়ার জালি।
দেখেন জিরার গুঁড়া অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসছি।
যাই হোক এখান থেকে অনেক ভাবনা চিন্তা করার পরে একটা লাউ নিয়েই নিলাম, এই যে এটা নিয়ে নিলাম।
তারপরে যে মরিচের গুঁড়াও নিয়ে আসছি। এখানকার খাবার খাইতেই পারি না।
যাই হোক অনেক লম্বা লম্বা চিকন, আর আমাদের দেশের লাউ হচ্ছে অন্যরকম। তাই এই যে সব কিছু কেনাকাটা করে এখান থেকে বের হয়ে পড়লাম।
দেখেন এই যে আবার কলাও নিয়ে চলে আসলাম।
আর অবশেষে বাসায়
খায়া দা কামাই, জি বাঁচলে জামাই। আগে তো খায়া বাসি, তারপর বাংলাদেশ যাব কি থাকবো কি কি করব সেটা পরের বিষয়। আর এসে কদু, কদু দেখছেন কত বড়, কত বড় কদু লাউ। যাই হোক, লাউ হচ্ছে ডাউল দিয়ে রান্না করব, না হয় ইলিশ মাছ দিয়ে রান্না করব। তাই হচ্ছে লাউ এরকমই এখানে, আর লম্বা লম্বা, তাই নিয়ে চলে আসলাম। আর এ হচ্ছে আলু, এ হচ্ছে আলু। আর এ হচ্ছে একটা লেবু নিয়ে আসলাম। বাড়িতে গাছে এত লেবু কখনো খাই নাই, আর এখন লেবু খাইতে ইচ্ছা করছে, তাই লেবু নিয়ে চলে আসলাম। আর এই যে আমাদের ঢেঁড়স, ঢেঁড়স নিয়ে আসলাম।
ভেন্ডি, ভেন্ডি কার কার ভেন্ডি পছন্দ? অবশ্য ভেন্ডি ভাজি আমার খুবই পছন্দ। আর হচ্ছে ওরে আল্লাহ, ভেন্ডি নিচে হচ্ছে 3, এই এখানকার 3 টাকা 25 পয়সা। আর 5 টাকা নিচে হচ্ছে আলু, 4 টাকা নিচে হচ্ছে কলা। মাশাল্লাহ, এখন এইখানে সর্বমোট 25 টাকার বাজার। যাই হোক, খাইতে হবে তাই বাজার করে নিয়ে আসলাম। এখানে তো হচ্ছে মল থেকে ছাড়া বাজার করা যায় না, যেমন আমাদের বাংলাদেশে হচ্ছে স্বপ্ন শপ থেকে সব কিছুই কেনাকাটা করতে হয়, আর এখানে মল থেকে সব কিছুই কেনাকাটা করতে হয়। যে যাই হোক খেতে হবে, না হলে বাঁচবো না। এমনিই খাইতে পারি না, যেহেতু এখানকার খাবার টেস্টি না, খাইতেই পারি না। ঝাল দিলেও ঝাল লাগে না। তার জন্য এই যে জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া নিয়ে চলে আসলাম অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর।